সুতরাং মানুষ আর অমন্দ মন্দটাকে গ্রহণ করে না, মানুষ এখন ভালোটাই খুঁজে খুঁজে বের করে, ঠিক কিনা কথা? এই জন্য জামাত ইসলামী দেশে আল্লাহর দ্বীন কায়েমের ময়দানে মানুষের মধ্যে একটা সমাজ প্রতিষ্ঠা করতে চায়। দ্বীন বিজয়ের পায়তারা, দ্বীন বিজয়ের জন্য মানুষের কাছে সবাইকে সাথে নিয়ে আমরা যে সমাজ কায়েম করতে চাই, ইনসাফ ভিত্তিক একটি সমাজ কায়েম করতে চাই, যে সমাজে মানুষের প্রত্যেকের অধিকার নিশ্চিত হবে। হিন্দু যে অধিকার পাওয়ার কথা তিনি হিন্দুরা সেই অধিকার পাবে, তাদের ধর্মকর্মের নিরাপত্তা পাবে, তাদের মর্যাদা রক্ষিত হবে, নারীদের মর্যাদা রক্ষিত হবে, পুরুষদের মর্যাদা রক্ষিত হবে, স্বামীর মর্যাদা রক্ষিত হবে, স্ত্রীর মর্যাদা রক্ষিত হবে, বিচারকের মর্যাদা রক্ষিত হবে, অধীনস্থদের মর্যাদা রক্ষিত হবে। সব মানুষের যার যেখানে যতটুকু মর্যাদা ইসলাম দিয়েছে সেটা রক্ষিত করার জন্যই, সেটা রক্ষণ করার জন্যই জামাত ইসলামের ভূমিকা পালন করে যাচ্ছে। সেই কারণে আজকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ নির্বিশেষে সকলেই দলে দলে এখন জামাত ইসলামের দিকে আসছে। তার কারণ জামাত ইসলাম একটি পরীক্ষিত দল, যা বলে তা করে। জামাত ইসলামের মুখে বলি আমরা শেষ করে না, জামাত ইসলামের পরীক্ষা দিয়ে জায়গায় আসছে, ঠিক কিনা কথা? গত ষোলো বছরে কঠিন পরীক্ষা আমরা দিয়ে এসেছি, পাঁচ পাঁচ জন নেতার ফাঁসি হয়েছে, আমরা দাবিয়ে যাই নাই। এগারো জন নেতা, পাঁচ ওই পাঁচজন সহ এগারো জন শীর্ষ নেতাকে যে কোনোভাবে হত্যা করা হয়েছে, এ সংগঠন দমে যায় নাই। অসংখ্য ভাইকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়না ঘরে নেওয়া হয়েছে, আমাদের মতো আল্লাহর গোলামদেরকে পাঁচ ছয় বার করে জেলে নেওয়া হয়েছে। আল্লাহর ওয়াস্তে আমরা এই ময়দানে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমাদের মতো নেতারাও হারিয়ে যায় নাই, ঠিক কিনা কথা? শুধু তাই নয়, জামাত ইসলামের পরীক্ষিত দল শুধু পরীক্ষা এইখানে নির্যাতনের পরীক্ষা দিয়ে শেষ নয়, জামাত ইসলামী যে পারে এ পরীক্ষাও জামাত দিয়ে এসেছে। দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছেন পাঁচ বছর, তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। মন্ত্রীর দায়িত্ব পালন করতে গিয়ে একদিকে তারা সততার পরিচয় দিয়েছেন, দুর্নীতিমুক্ত সমাজ কায়েমের জন্য নিজেরা দুর্নীতিমুক্ত ছিলেন, সততা দিয়ে প্রমাণ করেছেন, ক্ষমতার অপব্যবহার একটুও ছিল না। এরপরে তাদের যোগ্যতার প্রমাণ তারা দিয়েছেন। যে চিনিকলগুলো আজীবন লস লস লসের হিসাব দিয়েছে, সেই চিনিকল মৌলানা মতিউর রহমান নিজামীর আওতায় আসার পরে সেই চিনিকলগুলো অল্প সময়ের ভিতরে লাভের মধ্যে গেছে, ঠিক কিনা কথা? এরকম প্রত্যেকটা সেক্টরে প্রথমে কৃষিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, মাত্র আঠারো মাস কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। কৃষকদের গোড়ায় গোড়ায় দাঁড়ায় একেবারে কৃষকদের হৃদয়ের মধ্যে জায়গা করে নিতে পেরেছেন। যখন আমাদের বন্ধুরা দেখলো কৃষকদের জায়গা সব কৃষক, কৃষি নির্ভর দেশ, সমস্ত কৃষকদের কাছে যদি জামাত পৌঁছে যায় তাহলে তো আমাদের রাজনীতি শেষ হয়ে যাবে। দিমাগ নিয়ে যেন শিল্প মন্ত্রণালয় বড় লোকদের সাথে আমরা বিস্ময়ের প্রভাব নয়, বড় লোকের উঠে নিয়ে যেতে হয় না। শেষ পর্যন্ত বড় লোকের উঠে পৌঁছায় দিল। আল্লাহ কয় এতদিন গরিব মানুষের কাছে পৌঁছায় শেষ হয়েছে, এরা বড় লোকের কাছে পৌঁছুক, জামাত সব জায়গায় বিস্তার হবে, এটা আল্লাহর পরিকল্পনা। সুবহানাল্লাহ।
শেষ পর্যন্ত শিল্প মন্ত্রণালয়ের বড় লোকদের সাথে পরিচয় হয়ে গেল জামাতের। এমনকি যে সচিব শিক্ষা ওই যে কৃষি সচিব মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ যখন ওই মন্ত্রণালয়ে যান কৃষিমন্ত্রী হয়ে, ওই সচিব ছিলেন আইয়ুব কাদেরী নামে একজন মুক্তিযোদ্ধা, খাঁটি মুক্তিযোদ্ধা। উনি যখন দেখলেন যে ওদের ভাষায় একজন রাজাকার তার মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে এসেছে মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, তখন তিনি খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে লিখলেন, আমি এই মন্ত্রীর আন্ডারে চাকরি করবো না, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি রাজাকারের আন্ডারে চাকরি করতে পারবো না। খালেদা জিয়া।